একটা গাভী দেখাবো, হ্যাঁ উদ্দেশ্য এটাই দেখাবো।
উদ্দেশ্য তো এটাই দেখানোর।
আর একটা ছোট গাভী আছে মাঝারি মাঝারি বডির, ঠিক আছে।
আচ্ছা
এই গাভীটা আসলে আমি খুব মানে এত বড় গাভী মানে আমি এই 2 মাসে 3 মাসে কালেকশন করিনি দাদা ভাই।
আচ্ছা, পার্সেন্টের দিকে কেমন আছে?
পার্সেন্টের দিক দিয়ে খুব ভালো। আর ওর যে বাচ্চাটা হয়েছে, হ্যাঁ ভিভিআইপি, হ্যাঁ এটা ভাই ভিভিআইপি একদম এগ্রেটেড।
এই যে ফেরদৌস ভাই যে নাম পড়াইছে যে ভিভিআইপি, এটা কি ভিভিআইপি হবে? তবে সবাই নিতে পারবে না।
জি ভাই, আসলে সবাই বলতে কি কেউ যদি 2 টাকা দিয়ে একটা কেনে তাহলে নিতে পারবে।
আচ্ছা, তা দুইটার মতো কামাই খাওয়াবে।
আজকে 5 লাখের গরু ভাই দেখাবো, মনে করেন যে 3,90,000 টাকায়।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10ই ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর দিয়েরপাড়া গ্রামে। দিয়েরপাড়া যে মসজিদ, মসজিদের মোড়টা পার করে আসলে কিন্তু এখানকার বড় খামার এই ভাই ভাই dairy farm. এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আজকে এখান থেকে কিন্তু খুব বেশি গাভী দেখাবো না। আজকে যে স্পেশাল কালেকশন আমার পাশে যেটা দেখতেছেন এই একটা, এর সাথে আর একটা দোয়াল গাভী রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আসলেও ভালো চলতেছে, মুখে গল্প না।
ব্যবসা কেমন? আচ্ছা, বেচে তো ছাপ করে ফেলছেন দেখতেছি।
হ্যাঁ একবার সাফ করে ফেলাইছি। আজকে 6-7টা গরু দেওয়ার কথা ছিল, আপনাকে ডাকি নিয়ে এসে তারপর দেখেন 5-6টা গরু সকালবেলায় বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রানিং বিক্রি হয়ে গেল তো।
হ্যাঁ রানি আপনার সামনেই দেখেন 3টে গেল কিন্তু সবে মাত্র।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, আমি ভাই ভাই dairy farm এর মালিক।
আচ্ছা, দিয়ের পড়ার মধ্যে তো এটাই সবচেয়ে বড় খামার।
ভাই আসলে আমাদের দিয়ের বেড়ার মধ্যে এটাই বিখ্যাত আমার বাপের আমল থেকেই। আমার বাপও যখন করতো তখন এই অত্র পাবনা জেলায় বলতে কি ভাঙ্গুড়া থানা, ফরিদপুর থানা, চাটমোহর থানা, 3 থানার সর্বপ্রথম ব্যাপারী ছিল আমার বাবা।
আচ্ছা
তারই আমি সন্তান। আর আমার বাড়ি যদি নাম করা ব্যাপারী বাড়ি না হয় তাহলে কেমন হইল কোন?
আচ্ছা, ভরপুর কালেকশন থাকে তো সবসময়।
ভরপুর কালেকশন থাকে ভাই,
তবে এই সপ্তাহে কালেকশন কম, মানে বিক্রি হয়ে গেছে।
ভাই বিক্রি হয়ে গেছে। আর আজকে যে একটা গাভী দেখাবো, হ্যাঁ উদ্দেশ্য এটাই দেখাবো।
উদ্দেশ্য তো এটাই দেখানোর।
আর একটা ছোট গাভী আছে মাঝারি মাঝারি বডির, ঠিক আছে।
আচ্ছা
এই গাভীটা আসলে আমি খুব মানে এত বড় গাভী মানে আমি এই 2 মাসে 3 মাসে কালেকশন করিনি দাদা ভাই।
আচ্ছা, পার্সেন্টের দিকে কেমন আছে?
পার্সেন্টের দিক দিয়ে খুব ভালো। আর ওর যে বাচ্চাটা হয়েছে, হ্যাঁ ভিভিআইপি, হ্যাঁ এটা ভাই ভিভিআইপি একদম এগ্রেটেড।
এই যে ফেরদৌস ভাই যে নাম পড়াইছে যে ভিভিআইপি, এটা কি ভিভিআইপি হবে? তবে সবাই নিতে পারবে না।
জি ভাই, আসলে সবাই বলতে কি কেউ যদি 2 টাকা দিয়ে একটা কেনে তাহলে নিতে পারবে।
আচ্ছা, তা দুইটার মতো কামাই খাওয়াবে।
আজকে 5 লাখের গরু ভাই দেখাবো, মনে করেন যে 3,90,000 টাকায়।
আচ্ছা, গরু দেখাবো দুইটা। এটার দুধ আছে কেমন?
ভাই এটার দুধ সকালবেলা 19 লিটার আর বিকালে 11 লিটার।
কালকে আসলে বোঝাই দেওয়া যাবে।
আমি কালকে কে এখন আসলে এখন দহন করে দেখাবো সকালবেলা, আবার বিকালে দহন করে দেখাবো।
তো চলেন আগে গরু দেখে, আসলে মানে সহ্য হচ্ছে না, গরুটা দেখে আর কথা বলি, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানাবেন।
আচ্ছা চলেন দেখাই। আচ্ছা চলেন।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল দেহের একটা গাভী গরু নিয়ে আসলেন। আসলে এগুলো আপনারা সরাসরি না আসলে ক্যামেরায় বোঝানো কঠিন।
এটা কি জাতের গাভী ফেরদৌস ভাই?
ভাই এটা একদম রানী শঙ্কর হলস্টেইন ফ্রিজিয়ান, মানে হলস্টেইন ফ্রিজিয়ানেরই হাই পার্সেন্টের গাভি, হাইব্রিড গাভি, একদম ফ্রেশ সাদা ভাই।
হাইব্রিড। আচ্ছা, একেবারে ফ্রেশ সাদা, খালি মুখের ওইদিকে একটু মনে হচ্ছে নকশা করা আছে কালোর।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, বয়স কয় দাঁত হলস্টিয়ান ফ্রিজিয়ানের?
বয়স আপনার 4 দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত,
ওই দেখেন শিঙে দাগ আছে, একটা এর আগে বাচ্চা দিছে, আবার এই বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই, 2 নম্বর বাচ্চা।
2 নম্বর বাচ্চা, সঙ্গে কিন্তু বিশাল সাইজের একটা।
একবারে ভবিষ্যৎ গাভি ভাই, এটা নিলে মনে করেন যে আর একটা 5 লাখ টাকা দামের গাভি পাবি।
আচ্ছা, বাচ্চাটা একটু বাইর করে নিয়ে আসেন।
এই দেখেন, এইটা নিলে হ্যাঁ মেয়ে বাচ্চা, 5 লাখ টাকার গাভি আর একটা জন্ম নিবে ভাই,
মেয়ে বাচ্চা না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল সাইজের কিন্তু বাচ্চাটাও অনেক ভালো গ্রোথের।
বিশাল সাইজ একবারে ভাই। আসলে কোনো দর্শক সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে, আসলে ক্যামেরার ফ্রেমে আপনার বড় গরু তো দেখেন, ওই মোবাইলেও আটা কঠিন। একটা মানুষকে ভিডিও করে যে দেবো, দেখেন পিছনে ভিডিও করলে আগা আসবে না, আগা ভিডিও করলে পিছন আসবে না ভাই।
এমনি লম্বায় কয় ফিট আছে মনে হয়?
তাও আপনার দেখা যাচ্ছে যে 7 হাত,
7 হাতের মতো এরকম লম্বা আছে।
হ্যাঁ লম্বা, 7 7.5 এরকম।
আচ্ছা, তো মোটামুটি একটু বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দেওয়া যায়। ধারবাট চারটা দর্শকদের দেখাতাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 দেখানো যাবে ভাই।
সকালবেলা কত লিটার দুধ আসে বললেন?
ভাই সকালে 19, বিকালে 11, একটানে ভাই, কিন্তু ঘাম ঝরবে না একটুকু।
19টা একবারে আসে।
আপনি খালি শুধু দর্শকদের ধারবারটা দেখান।
আচ্ছা আচ্ছা, ঘাম ঝরবে না বলতে কি ইজি?
এই দেখেন, না না একবারে মনে করেন যে দেখেন ঢিপ কল,
বাটগুলো কিন্তু খুব সুন্দর বাট, লম্বা লম্বা বাট।
একদম ঢিপ কল, একদম ঢিপ কল।
একটা একটা করে দেখান।
এই দেখেন, এই যে, এই যে দেখেন,
এক, দেখেন আমার ক্যামেরা আবার ভিজাই দিয়েন না।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন।
2, দেখছি। 3, আচ্ছা মাশাআল্লাহ, এক্সিলেন্ট বাট।
আসলে যার আছে ভাই তার বাড়ায়, ঠিক আছে।
4, আচ্ছা সকালে 19, বিকেলে 11, মোট 30, বাচ্চা খাওয়ার পরে নাকি?
11। জি ভাই, জি ভাই,
আচ্ছা, কাস্টমারদের 30টাই বোঝাই দিবেন নাকি 2-1 কেজি কমাই দেবো?
জি ভাই। না আসলে কম নাই ভাই, আসলে কম হবে না, আমি 32-এর জায়গায় 30 বলে দিছি।
আচ্ছা, 30টাই গ্যারান্টি।
জি ভাই,
একটু পিছনে একটু দাঁড়াবেন, একটু ক্যামেরায় দর্শকদের দেখাই, কিংবা আমি দাঁড়াই যে আসলে কত বড় সাইজের গাভী।
আমি
দেখেন, এই যে আমি মাজার এখানেই দাঁড়াইছি।
আসলে আপনি দাঁড়ান, অনেকেই আসলে মাথা উঁচু করে দেখাবেনই তো, আপনি একটু পিছনে দাঁড়া থেকে দেন
আচ্ছা, এই যে এই পাশ থেকেই দাঁড়াইছি, দেখেন। আচ্ছা, দেখা যায়? আচ্ছা, বিশাল সাইজের গাভী। তো ফেরদৌস ভাই দাম কত চাচ্ছেন এটার?
ভাই। দাম চাইলে তো এটা আমি বলছি 5 লাখের গাভি আজকে 3,90,000 টাকায় দেখাবো।
আচ্ছা, এইটার দাম চাই 3,90,000।
3,90,000 টাকা, যৎসামান্য একটু সম্মানই করবো ভাই, আলোচনা আমি রাখি নাই।
আচ্ছা, সেরকম দাম দরের সুযোগ নাই, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
না ভাই, জি ভাই, জি জি, 390 ভাই।
দাম চাওয়া 390। জোড়া ধরে নিলে কাছেই গরু দুইটা
ভাই জোড়া ধরে বলতে কি আসলে এর সাথে ওই ছোট গরুটা আসলে জোড়ায় হয় না ভাই, যায়ও না ভাই।
যায়ও না নাকি? আচ্ছা
আসলে এখন মনে করেন যে এসব বডির গাভি ওর কাছে এসে মনে হয় বাচ্চা হয়ে যাবে, সেক্ষেত্রে মানে জোড়ায় দিয়ে একটা দর্শক কবিন ভাই জোড়ায় কি দিলেন, আসলে এর মাপে যদি আর একটা থাকতে সিঙ্গেলেই দেবো ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেলে নিবে নাকি? আচ্ছা, 390 চাওয়া, আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি ভাই,
চলেন এর পরবর্তী গাভী যেটা আছে এইটা দর্শকদের দেখাই।
আর চলেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, যে গরু প্রতিবেদন করে আসলাম এটাকে শিশু লাগতেছে এখন, তবে গরু কিন্তু এটাও মাঝারির চেয়ে বড় সাইজের গাভী।
জি ভাই, না জি ভাই, এটা আসলে ডাবল বডির গরু, মানে ভরা মাঝারি ধরে নিলে হয়, ভরা মাঝারির থেকে ক্ষতিগ্রস্ত হবে না, ভরা মাঝারির থেকে বড়, কিন্তু ভরা মাঝারি ধরে কিনলেই হবে।
বড় মাঝারি ধরে কেউ কিনলে কেউ ক্ষতিগ্রস্ত হবে না। হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ একদম পিওর প্রাণ কোম্পানি জাতের।
আচ্ছা, বয়স কয় দাঁত?
হ্যাঁ বয়স হচ্ছে আপনার 4টে।
4 দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, একদম মনে করেন যে হাড়ে মোটা কিন্তু বাচ্চাটা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতেই দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, বাচ্চাও তো বড়ই, ছোট না তো।
হ্যাঁ হ্যাঁ, হাড়ে মোটা বাচ্চা, বাচ্চা বড়, এর খুব বিগ সাইজ।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে আপনার একদিন হচ্ছে, কালকে হয়েছে ভাই।
আচ্ছা, কালকে হয়েছে না? জন্ম ফুল টুল পড়ছে?
জন্মফুল টুল একদম ক্লিয়ার ভাই, 2-3 বার করে টানা হচ্ছে দিনেই।
কতবার চিপা হচ্ছে? দিনে 2-3 বার, রাতে কি আবার একটা, রাতে আবার 2 বার।
হ্যাঁ, আর রাতে দুইবার, রাতে দুইবার। এই হচ্ছে হলো আপনার 4-5 বার টানা হচ্ছে।
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ আসলে,
আপনার গাদা দুধই মনে করেন যে আপনার 11-12 কেজি টানা হয়েছে।
পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধ আসবে?
পরিপূর্ণ দুধ আসলে এই গরুটার দেখা যাচ্ছে সর্বনিম্ন আপনার 17 কেজি দুধ আসবে, 17 কেজি
17 কেজি। আচ্ছা, গ্যারান্টি কত লিটার দিবেন?
ভাই, 17 কেজি গ্যারান্টি
সকালবেলা একবারে কত লিটার আসবে পরিপূর্ণ আসলে?
ভাই। সকালে একবারে আপনার দেখা যাচ্ছে 11 থেকে 12 লিটার দুধ, আর পরিপূর্ণ আসতে তা আপনার এখন এক সপ্তাহ লাগবে বা এক সপ্তাহ পার লাগবে।
আর পরিপূর্ণ দুধ আসতে কতদিন সময় লাগবে? আরো প্রায় 1 সপ্তাহ।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি 17টা গ্যারান্টি।
17টা গ্যারান্টি ভাই।
দাম কত?
ভাই দাম চাইলে হচ্ছে 2,05,000, বিক্রি করলে একদম ভাই, কারণ একটা ভাই দেখাইছি বিগ সাইজের বিগ বডির গরু, আর এইটি ভরা মাঝারি গাভি দেখাচ্ছি, আমি এক দামে দেবো যাতে আমার এইটি নিয়ে আর দর্শকদের সাথে কথা কাটাকাটি না করতে হয়।
আর বিক্রি করলে? একদম, একদম, হ্যাঁ বলেন, একদম
একদম ভাই 1,85,000 টাকা, 185,000 টাকা ভাই, কম নাই না ভাই।
185, এক টাকাও কম নাই। 75 করে দেই, একদম,
ভাই 75 না, আপনি 80 করে দেন একদম।
একদম 75 করে দেই না, 175 যদি দেন তাহলে ফিক্সড রাজি।
না ভাই, না না না,
আর ঠিক আছে, 175, ইনশাল্লাহ 17 কেজি দুধ মিললে চ্যালেঞ্জিং একটা দাম।
আচ্ছা দেন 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 দেন। আজকে করেন এই দামে দিলাম মানে বড় গরুর সাথে এটি ফ্রি চলে গেল, যে দর্শকই নেই এই গরুটা বড় গরুর সাথে ফ্রি চলে গেল। 1,75,000 কেউ এই গরু জীবনে পাবে না।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01788701240, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা তিন মুহূর্তে আছে। দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিসই বলতে চাই, আসলে খামার যাচাই করে গাভী কিনুক। আসলে পাবনা জেলার সবাই খারাপ না, ঠিক আছে। অনেক দর্শক আছে বলবে খারাপ ইডা সিডা, আসলে আমি মনে করি অনেক ব্যাপারীরা অনেক ব্যাপারীর দুর্নাম করে, আসলে এগুলো ঠিক না। নিজে ভালো তো জগৎ ভালো, আগে নিজে ভালো তারপরে মানুষের চিন্তা করো। নিজে ভালো জিনিস বিক্রি করবে না, তুমি নিজের খারাপ জিনিস রিজেক্ট জিনিস বিক্রি করার জন্য তুমি অন্য খামারের দুর্নাম করতেছো, এগুলো ঠিক না ভাই। আর দর্শকরা এইগুলো বুঝতে হবে, সরজমিনে আসতে হবে। আর প্রবাসী ভাইরা যদি গাভী গরু কিনতে চায় তাহলে তাদের প্রতিনিধি পাঠাইতে হবে, কারণ এখন বর্তমানে।
সঠিক। মোটামুটি কেউ কারোর দুর্নাম না করে আপনারা যেখান থেকেই কিনবেন সরাসরি আসবেন, গরু দেখে টাকা দিবেন, মানুষের মুখের কথায় তো টাকা দিয়ে লাভ নাই।
জি ভাই, জি ভাই, আসলে মানে অনেক খামারই প্রতারিত হয় মানুষের মুখের কথায় কিনে। আসলে নরম ভাষায় মিষ্টি ভাষায় যারা কথা বলে তাদের কথায় ভুলে গরু কিনেলে পরে মনে করেন যে বাদ বাকি যে আরো 200 ব্যাপারী আছে তাদের বদনাম হয়, এইটি হয়।
আচ্ছা,
আসলে সরজমিনে আসেন ভাই, টাকা দিয়ে কিনবেন, সরজমিনে আসতে সমস্যা কি?
সেটাই।
এক বেলা আপনি 500 টাকা খরচ করে এসে ঘুরে গেলেন, যেহেতু 2 লাখ 3 লাখ টাকার গরু কিনবেন, আসতে সমস্যা নাই তো ভাই।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে দুটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।